নমস্কার, আপনাকে বইয়ের বাক্সতে আবারও স্বাগত। আজকে কথা বলবো এমন একটা বই নিয়ে যে বইটাকে নিয়ে আমার ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু বইটা পড়ার পর মনে হলো এই বইটা সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানানো দরকার। তো সেই কারণেই আজকের ভিডিওটা। ছোট্ট একটা উপন্যাস, উপন্যাসটার নাম হচ্ছে চতুর্থ হৃদয়, লিখেছেন অভিজিৎ তরফদার। বইটা প্রকাশিত হয়েছে মিত্র ও ঘোষ প্রকাশনার থেকে। বইটার পাতার সংখ্যা হচ্ছে একশো আঠাশ পাতা এবং এটা একটা সামাজিক উপন্যাস। তো চলুন সময় নষ্ট না করে আজকের আলোচনা শুরু করা যাক। এই উপন্যাসের প্রধান চরিত্র উত্তাপ একজন রিপোর্টার। এই উপন্যাসটি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে কেন্দ্র করে লেখা হয়েছে। উত্তাপ সাংবাদিকতাকে শুধুমাত্র পেশা হিসেবে নয়, সামাজিক ন্যায়ের প্রতিষ্ঠা ও নানা অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের পথ হিসেবেও বেছে নিয়েছিল। সে একজন সৎ এবং তার কাজের প্রতি দায়বদ্ধ রিপোর্টার। তো সে অন্তর্তদন্ত নামে একটি প্রোগ্রামের মাধ্যমে বেশ কিছু দুঃসাহসিক স্টোরি করে যখন নিজেকে প্রতিষ্ঠিত করছে, তখন তার সামনে এক নির্মম সত্য উঠে আসে। সেই সত্য কি জানতে আপনাদেরকে এই উপন্যাসটি পড়ে দেখতে হবে। সহজ সরল ভাষার ব্যবহার, চরিত্র চিত্রণ সবকিছুই আমার দুর্দান্ত লেগেছে এবং গল্পটাকে যেভাবে দাঁড় করানো হয়েছে, গল্পের ক্লাইম্যাক্স সবকিছুই আমার ভালো লেগেছে। এই উপন্যাসটা পড়ার সময় একটা টান টান উত্তেজনাপূর্ণ থ্রিলার উপন্যাস পড়ার মতো অনুভূতি হয়েছে। আমার খুবই ভালো লাগলো পড়ে। আমি অবশ্যই আপনাদেরকে পড়ে দেখতে বলবো। বইটার আমার কাছে যে সংস্করণটি রয়েছে সেটার মুদ্রিত মূল্য আছে সত্তর টাকা। তা আপনারা যদি এই বইটা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই পড়ে দেখবেন। এই বইটা চোদ্দোশো বারো শারদ অর্ঘ্য শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছিল। তো আমার আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাকছে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। এই উপন্যাসটা আপনার পড়া হয়ে গিয়ে থাকলে আপনার কেমন লেগেছিল নিচে কমেন্ট করে জানাতে পারেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।